সোনা কাকু নাই কি লিগে? হে হে থাকতে অন্ডাও নেই, হে তো বিশাল বিশাল ছয় মারে। পপন কাকু আছে না, হে হইল ওপেনিং ব্যাটসম্যান। এ পন্দে বাসের জায়গায় তুমি নামতা কাকু। গাজা খাও গাজা। দাদা মুই আইছি ইটলি বইছি, ইটলি বইছি কি লিগে কও দেখি। আজকে আজকে মনে করো ওই যে পপন কাকু আর সোনা কাকু এগো এগো সুবরিগুলা মনে করো ইট দিয়ে শেষ, এই ইট দিয়ে আইস মনে করো পপন কাকুর, তারপর ওই সোনা কাকুর এগো ইট ই সুবরি আছে না, গোল গোল সুবরি, এই সুবরিগুলো ইট দিয়ে টাহাই টাহাই শেষ। গাজা খাও গাজা, গাজা খাওয়া দর্শ। দাদে আমার ভ্রাম্যমাণ আদালতের দ্বারে আমার একটাই দাবি দাদে, এককালে জোর দাবি দাদে, এককালে এককালে অরিজিনাল রিকোয়েস্ট দাদে, আমার একটাই দাবি আছে হ্যাগোদারে, হ্যাগোদারে মোর একটাই দাবি আছে কি জানো দাদে? হ্যাগোদারে মোর একটাই দাবি আছে যে বাংলাদেশের গাঁজাগুলো ডেট থাকে না কি লেগে, আর ডেট এক্সপায়ার কি লেগে তাদের, এত কি মেয়াদ দেওয়া যায় না? কে এত এত ডেট থাকবে না কি লেগে? এত মেয়াদ লাগাই দাও, ডেট লাগাই দাও। এত যদি ডেট লাগাইয়ে দেতা তাইলে এই যে পপন কাকু, হ্যাঁ পরে সোনা কাকু, হ্যাঁ আরো যারা কাকুরা আছে না, হেরা তো আর মেয়াদ মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইতে না খাইতে, তাহলে ডেট আলাদা খাইতে, ডেট আলাদা খাইলে তো আর এত সমস্যা হইতে না হইতে। হালার ফালারা ওগুলোর পরে এক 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 সময় এক একটা এক একটা ই ই শুরু করিয়ে দেয়। তামিম বুড়ো হইয়ে গেছে, তামিম বুড়ো হইয়ে গেছে, মাহমুদুল্লাহ বুড়ো হইয়ে গেছে, মাহমুদুল্লাহ বুড়ো হয়ে গেছে। এখন মাহমুদুল্লাহর এত আদর কি লিখে? হুম, এত আদর কি লিখে মাহমুদুল্লাহ? এক এক সময় এক একটা নাটক শুরু করো তোমরা না, আর তোমরা শিক্ষা সফর শুরু করছো, তোমরা খালি শিক্ষা সফর শুরু করছো। শিক্ষা সফর কি? তোমরা প্রত্যেকটা বিশ্বকাপেতে তোমরা শেখবা, আমাকে টার্গেট নেক্সট বিশ্বকাপ, আমরা এই বিশ্বকাপ থেকে শিক্ষা নিচ্ছি, আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ। তো তোরা যাস কি হেরতে? এ সোনাগাছা ক্রিকেট টিম, তোরা যাও কি হেরতে? তোরা অল অল কাপে অংশগ্রহণ করস কি হেরতে? সেইটা কবি কি লিগে অংশগ্রহণ করস? আপনি একটা মানুষ হইয়া কয়টা ভুল ধরাইবেন, কোন কয়টা কথা কইবেন? হ্যাঁ, যেখানে জাতীয় টিমে এখন মনে করেন সিনিয়র দুইটা তাণ্ডব আছে, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, ক্যাপ্টেন দেশে কেন শান্ত রয়েছে, কোনো ফর্মেই নেই। আচ্ছা বাদ দিলাম, এটা বাদ দিলাম, শান্ত দেশে দেখ ও অল কাপের মঞ্চেতে শেখবে, সামনে লেগে শেখবে। আমাকে টার্গেট তো নেক্সট বিশ্বকাপ, আমাকে টার্গেট তো এটা না, আমাকে টার্গেট তো হইলো কি নেক্সট বিশ্বকাপ।
হে একটা ম্যাচও তাদের ভালো খেলে না, হে ফর্মে নাই, হে কতদিন ধরে, ঠিক আছে। যদি বছরে যদি এক ম্যাচে যদি একটা ফিফটি মারে হ্যাঁ আর লাগে না, ঠিক আছে। দলে কি আর প্লেয়ার নাই, কেউ আর ই নেওয়া লাগবে এরকম কোনো কথা আছে? অর্থে ভালো খেলে না এনামুল হক বিজয় কি অর্থে ভালো খেলে না? ওপলাড়ায় দোষটা করছে, ও কি জামাত করে না শিবির করে না হেফাজত ইসলাম করে না বিএনপি করে, আওয়ামী লীগ করে না দেখে খেলে মনে হয় দলে জায়গা পায় না। না আটকুরো হালার ফালায়, আটকুরো হালার ফালায় পন্দে বাস ওই পায়। আজকে বি আজকে সুবরি ফাড়াম, আজকে ইট দিয়া টাহাই টাহাইয়া সুবরি ফাড়াম এক একজনের। আপনি দেখেন দাদে মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার, যেমন বোলিং করে এমন ব্যাটিং করে, ঠিক আছে। আমরা কি বললে গেছি? এই যে মেহেদী হাসান মিরাজ যে ইন্ডিয়ার লাগে মুস্তাফিজরে লইয়ে যে এই ম্যাচটা জিতেইছে, এমনই থাকে না। হ্যাঁ হ্যাঁ হেফাজত করে না, হ্যাঁ আল হেফাজত করে। সাইফুদ্দিন হে হইলে মগো অ্যান্ড্রু রাসেল, হার্দিক পান্ডিয়া, ঠিক আছে। পোলা একটা ম্যাচ খারাপ করছে, এখন হ্যাঁ দাদা ইয়র্কার হয় না, হে ইয়র্কারে ইয়ে দেখতে পারে, ইয়র্কার করতারে না, ভালো বল করতারে না, হ্যাঁ লন যাইবে না। হে পঞ্চান্ন রান খাইছে। আরে হালার ফেলা হে পঞ্চান্ন রান খাইছে মানে একটা ম্যাচ মানুষের খারাপ হইতেই পারে। এর লিগে তুমি বেড়ায় দলের তে বাইরে কিনে দিছো, বেড়ায় যেরকম করে ব্যাটিং সেরকম বলিং, দুইটা দিক তুমি পাইতে। অল কাপের মঞ্চে যে অলরাউন্ডারই তো দরকার বেশি। কি কম সোনাগাছা ক্রিকেট টিমের লইয়া ভাল লাগে না। যা করে অবহেলা করছিল তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক, হেরাই বরিশালে জেতাইছে, হেরাই বরিশালে কাপ নিয়ে দিছে। এরা বুড়ো হয়ে গেছে, এরা আলে পারে না, এগো দক নাই, এগো গায়ে জোর নাই। জোর আছে পন্দে বাসের গায়ে আর পপন কাকুর গায়ে। তা পপন কাকু তুমি নেমে যাইতে টিমে, সোনা কাকুরে, পপন কাকুরে, ননু কাকুরে এগুলো নামাইতে, এরাই নামতা। আমার তো আফসোস লাগে এরা নাই কি লিগে টিমে, সোনা কাকু নাই কি লিগে। হে হে থাকতে অন্ডাও না, হে তো বিশাল বিশাল ছয় মারে। পপন কাকু আছেন, হে হইল ওপেনিং ব্যাটসম্যান। এ পন্দে বাসের জায়গায় তুমি নামতা কাকু, তুমি তো ভালো খেলো, তোমার তো হান্ড্রেডের শেষ নাই, তুমি নামলা না কি লেগে? আমার খুব কষ্ট লাগে রে এই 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 লোকটার খেলা দেখতাম না, এবার অল কাপ মিস করবো। তারপর ওই যে ননু কাকু, হম দুর্দান্ত হেভি বল করে, যেরকম বোলিং একশো ষাট মারে গতি, ব্যাটিংও করে মাথা নষ্ট।
এত সুন্দর ব্যাটিং করে যা বলার মতো না। ছয় বলে ছয়টা মারে সব বল লইয়ে যায় একাল নদীর ওই পিয়ার। সেই সেই লোক না এই দলে হালাগো সুগরই ইট দিয়ে ছেঁচা উচিত। যাক দাদারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর দেখেন কয়টা ম্যাচ যেতে, আমার মনে হয় একটা দুইটা যেতে পারে হাইয়েস্ট। আপনার কি মনে হয় এই সোনাগাছা টিম যাইয়ে কয় ম্যাচ জিতবে? কমেন্ট বক্সে জানাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।